হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা কুয়েতে একদম নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমরা দৈনন্দিন জীবনের দরকারি কিছু আরবি শব্দার্থ বলা শেখাবো। আজকের প্রতিটি শব্দার্থ আপনারা সকলে অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকে আমরা শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে সুক। আরবি শব্দ সুক মানে হচ্ছে বাজার। বাজার বলেন, মার্কেট বলেন, এটাকে আরবি ভাষাতে আমরা বলি সুক। এরপরে আছে মাহাল। আরবি শব্দ মাহাল মানে হচ্ছে দোকান। এখন দোকানের আবার বিভিন্ন ধরন আছে, যে কোনো দোকান বোঝাতে আমরা বলি মাহাল। যদি আপনি বলেন মুদি দোকান, মানে যেখানে মুদি মালামাল পাওয়া যায়, আমরা বাংলাদেশের তেল, খাদ্যদ্রব্য বিভিন্ন জিনিস পাই, এটাকে আমরা বলি বাকালা। বাকালা মানে মুদি দোকান। এরপর আছে হাল্লাক। আরবি শব্দ হাল্লাক মানে হচ্ছে সেলুন। আমরা চুল দাড়ি যেখান থেকে সেভ করাই সেলুন বলি, এটাকে আরবিতে বলা হয় হাল্লাক। এর পরবর্তী শব্দটি আছে জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। নতুন এটাকে আরবিতে বলা হয় জেদিদ। এরপরে আছে সগোল। আরবি শব্দ সগোল মানে হচ্ছে কাজ। কাজের আরবি কি? সগোল। আপনি কাজ বলেন, চাকরি বলেন, জব বলেন, মানেটা আরবিতে একই বলতে হবে সগোল। এরপরে আছে কাদিম। আরবি শব্দ অনেকে আমরা কাদিম বলি, অনেকে কেদিম বলি। তো এই কাদিম বা কেদিম এটার মানে হচ্ছে পুরাতন। পুরাতন, পুরনো, কাদিম, অনেকে কেদিম বলি, দুইটাই সঠিক। দেখবেন যার যার অঞ্চলে ইউজ করে। যাই হোক, পরবর্তী শব্দটি আছে হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা। হাদা জেদিদ, হাদা মালুম, হাদা খাল্লি বাল্লি। তো হাদা মানে এই বা এইটা। নতুন কিছু শব্দ শেখা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি আছে গিদ্দাম। আরবি শব্দার্থ গিদ্দাম মানে হচ্ছে সামনে।
কোন একটা জিনিস আপনার সামনে আছে, সামনে এটা বলতে গেলে বলতে হবে গিদ্দাম। এবং পিছনে বা ব্যাক সাইডে এটা বলতে গেলে আরবিতে বলতে হবে অরা। আরবি শব্দ অরা মানে হচ্ছে পিছনে, গিদ্দাম মানে হচ্ছে সামনে। এর পরবর্তী শব্দটি আছে নার। আরবি শব্দ নার মানে হচ্ছে আগুন। আমরা বাংলাতে আগুন বলি, এটাকে আরব কান্ট্রিতে বলা হয় নার। এর পরবর্তী শব্দটি আছে বাসাল। আরবি শব্দ বাসাল মানে হচ্ছে পেঁয়াজ। আমরা যে পেঁয়াজ খাই, এই পেঁয়াজটাকে সৌদি, কাতার, কুয়েত, দুবাই প্রত্যেকটা দেশেই, মোট কথা আরবের যেগুলা দেশ আছে, শুধু লিবিয়া এমনটা না, শুধু সৌদি এমনটা না, প্রত্যেকটা দেশেই তামা তা মানে বাসাল বলি পেঁয়াজকে, এবং খেজুরকে আমরা তামার বলি। তামার মানে খেজুর। এখন আপনি যদি বলেন ভাই ওমানে কি বলবো, ওমানেও তামার বলবেন। প্রত্যেকটা দেশে আমরা একই বলি। এরপর আছে মালুম। আরবি শব্দ মালুম মানে হচ্ছে জানা। কোন একটা জিনিস জানা বা বোঝা, এটাকে আরবিতে বলা হয় মালুম। পরবর্তী শব্দটি আছে ময়া। আরবি শব্দ ময়া মানে হচ্ছে পানি। অনেকে আমরা মাই বলি, মাই মানেও পানি, ময়া মানেও পানি। তো এর পরবর্তী শব্দটি আমাদের এখানে কি আছে? তাল। আরবি শব্দ তাল মানে হচ্ছে আশা। ধরুন আমরা যে কাউকে আমি বলতেছি যে তুমি আসো বা আপনি আসুন, কিন্তু তাল, এই তাল শব্দের অর্থ হচ্ছে আশা। তো আমরা দ্বিতীয় ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে মুদির। আরবি শব্দ মুদির মানে হচ্ছে বস। বস এটাকে আরবিতে বলা হয় মুদির। এর পরবর্তী শব্দটি এখানে আছে বিমান। দেখুন বিমান বা এরোপ্লেন, এটাকে আরবি ভাষাতে বলা হয় তাইয়ারা। আরবি শব্দ তাইয়ারা, তাইয়ারা মানে বিমান। এবং সাইয়ারা, সাইয়ারা মানে গাড়ি। দুইটা শব্দের কিন্তু মিল আছে, গাড়ি, সাইয়ারা, বিমান, তাইয়ারা। তো এর পরবর্তী শব্দটি এখানে কি আছে? তাসকেরা। আরবি শব্দ তাসকেরা মানে হচ্ছে টিকিট। গাড়ির বলেন, বিমানের বলেন বা সিনেমা হলের বলেন, টিকিট এটা বলতে গেলে আমরা বলি তাসকেরা।
এরপর আছে হোয়েন। আরবি শব্দ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটাকে আমরা আরবিতে বলি হোয়েন। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে মুশকিলা। আমরা সমস্যা বলি বাংলাতে। এই সমস্যা এটাকে আরবি ভাষাতে বলা হয় মুশকিলা। মাফি মুশকিলা, সমস্যা নেই। জিয়াদা মুশকিলা, অনেক সমস্যা। তো এই মুশকিলা শব্দের অর্থ হচ্ছে সমস্যা। আবার আমি ধরুন বললাম যে কয়েজ, আরবিতে দেখবেন ওরা বলে কয়েজ, কয়েজ মানে ভালো। কাইফা হালুকা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ না কয়েজ। তো এই কয়েজ শব্দের অর্থ হচ্ছে ভালো। এবং খারাপ এটা বলতে গেলে আমরা বলবো খারবান। খারবান। আবার যদি বললে বলেন যে ভালো না, তাহলে বলবেন মো কয়েজ, মাফি কয়েজ, এটার দ্বারা বোঝায় ভালো না। আর খারাপ এটাকে বোঝায় খারবান। তো আমরা ইতিমধ্যে তিনটা ধাপ শেষ করলাম, আমরা এখন লাস্ট ধাপে চলে যাব। তো আমাদের এইখানে আছে কি আরবি শব্দ সাদিক। সাদিক মানে হচ্ছে বন্ধু। বন্ধুকে আরব কান্ট্রিতে আমরা কি বলবো? সাদিক। এরপরে আছে আখুই। আরবি শব্দ আখুই, আখুই মানে ভাই, আমরা বাংলাতে ভাই বলি, তো এই ভাইকে আরবিতে বলি আমরা আখুই। তো এর পরবর্তী শব্দটি আছে তোয়াম। আরবি শব্দার্থ তোয়াম মানে হচ্ছে খাবার। খাবার এটাকে আমরা আরবিতে বলবো তোয়াম। এর পরবর্তী শব্দটি এখানে আছে রুজ। দেখুন আমরা বাঙালিরা বিশেষ করে ভাত খাই, তো এই ভাত বা চাউল এই দুইটাকে আমরা আরবিতে রুজ বলি। তো এর পরবর্তী শব্দটি এখানে আছে মৌজুদ। আরবি শব্দ মৌজুদ মানে হচ্ছে আছে, কোন একটা জিনিস আছে বা নাই। দেখুন আছে এটাকে আমরা আরেকভাবে বলি, যেমন ফি, ফি মানেও আছে, মৌজুদ মানেও আছে, দুইটাই শিখে রাখুন। এরপরে আছে কখন। কিরে তুই এখানে কখন এসেছিস, কখন কাজে যাবে, কখন এটাকে আমরা বলি মিতা। আরবি শব্দ মিতা মানে হচ্ছে কখন।
মিতার পরবর্তীতে আছে কেইফ। আরবি শব্দার্থ কেইফ। কেইফ মানে কিভাবে, আবার কেইফ মানে কেমন। এখন বলতে পারেন ভাই এটা কেমন হলো? দেখুন ইংরেজিতে আমরা বলি না how, how মানে কেমন, হাউ মানে কিভাবে। তো এই সেমনই আরবিতেও কেইফ মানে কেমন, কাইফা মানে কেমন, কেইফ মানে কিভাবে, কাইফা মানেও কিভাবে। আমাদের লাস্ট যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে শুকরান। আরবি শব্দ শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, এই যে ভাষা শেখার জন্য যে ভিডিওগুলো দেখলেন, আপনারা একটি কাজ করবেন, মোবাইল থেকে প্রত্যেকটা ধাপকে স্ক্রিনশট মারবেন বা যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন, বারবার দেখে দেখে মুখস্থ করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।